আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ভূমি জরিপের লাইভ ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে প্রাকটিক্যাল ক্লাস করব। ক্লাসটি খুবই উপকারী এবং খুবই জরুরি। আচ্ছা, তুমি আমাকে ওই টুপিটা দাও তো, আমার মাথাটাকেই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে আমি মাথায় টুপি দিয়ে নাই। ওই টুপিটা দাও তো। সম্মানিত দর্শকগণ, আজকে ইনশাল্লাহ প্রাকটিক্যাল ক্লাস হবে, তো আপনারা সবাই আগ্রহের সাথে জয়েন করবেন। আর আমি আগেই বলি যে যে কোনো উপকারী ক্লাস, ঔষধ যেমন তিতা হয়, উপকারী ক্লাসগুলো একটু বোরিং হয়। তবে আমি চেষ্টা করব প্রাণবন্ত রাখার। ক্লাস শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এই লাইভ ভিডিওটি আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, আর তাহলে একটু প্রচার ভালো হবে। আর আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি সব কয়টা ক্লাসে জয়েন করেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করেন, আমি আপনাদের দশজনকে দশটি একশো মিট একশো ফিটের যে টেপগুলো, মেজারমেন্ট টেপ, আমি আপনাদেরকে গিফট করব। তাহলে ফ্রি ক্লাস করাচ্ছি, আবার গিফট দিচ্ছি। সেজন্য আপনাদের কাছে আমার একটা দাবি যে ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কি অবস্থা, শোনা যাচ্ছে কিনা। এটা একটা। আর একটা কি যেন বলতে চাচ্ছিলাম, তাতে ভুলে গেছি। হ্যাঁ, এই যে আমি যে দশজনকে যে এই মেজারমেন্ট টেপ গিফট করব, মানে ফিতা যে গিফট করব, তাদের একশো মার্কের একটা পরীক্ষা হবে। এই পরীক্ষার মধ্যে পঞ্চাশ পঞ্চাশ মার্ক তো হবে একদম সরাসরি খাতা কলমের এই মানে মাপের পরীক্ষা, আর পঞ্চাশ মার্কের পরীক্ষা আমি নিব সোশ্যাল মিডিয়ায় আপনার অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে, যে আপনি আমাকে কমেন্ট করেছেন কিনা, আপনি শেয়ার করেছেন কিনা, বা আপনি অন্য কোনোভাবে আপনি আমাকে সাহায্য করেছেন কিনা, এটার উপর ভিত্তি করে পঞ্চাশ মার্ক। আর পঞ্চাশ মার্ক হবে সরাসরি ক্লাসের যে পরীক্ষা, সেই পরীক্ষা থেকে। তো চলেন আজকে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করব। প্র্যাকটিক্যাল ক্লাস করার জন্য আচ্ছা দেখি দেখি মোবাইলটা দেখি, আমার লেখাগুলো কি উল্টে উল্টে দেখা যাচ্ছে? হ্যাঁ, উল্টে দেখা যাচ্ছে পিছনে। ওকে,
কিসের লেখাপড়া করি?
এই যে আল্লাহু লেখা আছে, উল্টে দেখা যাচ্ছে। দাও আমার সিটটা ছেড়ে দাও।
এ আমার দিকে আমাকে ঘুরবে কিন্তু
না, তোমাদের করবে না।
লাইফটা নিয়ে থাকবে।
চব্বিশ
লাইক দিয়ে শেয়ার করতে চলে।
ওকে, সম্মানিত দর্শক, আমি ইনশাল্লাহ সেটিং করে ফেলেছি। এবার ইনশাল্লাহ আমি আলোচনা করব এবং আপনারা বুঝে যাবেন ইনশাল্লাহ, কারণ আর কিছু পারি আর না পারি বুঝাইতে পারি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনি যখন কোনো জায়গায় জমি মাপতে যাবেন তো আপনাকে সর্বপ্রথম জমিটার দিকে খেয়াল করতে হবে যে জমিটা কেমন, জমিটা কি চার কোণা নাকি তিন কোণা নাকি গোলাকার। তো এই খেয়াল করে যেই জমিটা যেই রকম সেই সূত্র দিয়ে জমিটা আপনাকে কি করতে হবে, মাপ দিতে হবে। তো আজকে আমরা চার কোণা জমিগুলো মাপার নিয়মটা শিখব। হ্যাঁ, তারপরে আমরা তিন কোণা জমি মাপা শিখব, সর্বশেষে আমরা গোলাকার জমি মাপা শিখব। এবং আরও শেষে আমি আপনাদেরকে এমন একটা সূত্র শিখাই দেব যেই সূত্রের মাধ্যমে এক সূত্র দিয়ে আপনি অনেক জমি মাপতে পারবেন। তো দেখেন, চার কোণা জমি মোটামুটি পাঁচ প্রকার: আয়তাকার, বর্গাকার, সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম। আয়তাকার জমি কাকে বলে? যেই জমিটা চার কোণা কিন্তু দুইটা বাহু একটি লম্বা আর দুইটা বাহু একটু ছোট, এরকম যদি হয় সেই জমিটাকে বলবে আয়তাকার। তবে শুধু দুইটা বাহু লম্বা হইলেই সেটাকে আয়তাকার বলবে না। আয়তাকার হওয়ার জন্য এই যে চার কোণার যে চারটা কোণ থাকবে, এই কোণগুলোকে আপনার কি হতে হবে, নব্বই ডিগ্রি হতে হবে। আপনারা আপনারা যে এই যে চাঁদা দিয়ে এভাবে মেপে দেখবেন, যখন এই কোণগুলো একদম কি হবে, নব্বই ডিগ্রি হবে, তখন সেটাকে কি বলবে, এই আয়তাকার জমি বলবে। বর্গাকার কাকে বলে? বর্গাকারের চারটা বাহু সমান হবে এবং এই কোণগুলো নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে। সামান্তরিক কাকে বলে? যেই চতুর্ভুজের হ্যাঁ পরস্পর বাহুগুলো সমান এবং সমান্তরাল, কিন্তু কোণগুলো কোনোটাই সমকোণ নয়। দেখেন এই দুইটা কোণ নব্বই ডিগ্রি থেকে ছোট, আবার এই দুইটা কোণ নব্বই ডিগ্রি থেকে বড়। রম্বস কাকে বলে? রম্বস বলবে যেই চতুর্ভুজের চারটা বাহু সমান এবং সমান্তরাল, কিন্তু এই কোণগুলো কি নয়, সমকোণ নয়, অর্থাৎ নব্বই ডিগ্রি নয়। এই কোণটা নব্বই ডিগ্রি থেকে ছোট, এই কোণটা নব্বই ডিগ্রি থেকে ছোট, এই কোণটা নব্বই ডিগ্রি থেকে বড়, আর এই কোণটাও নব্বই ডিগ্রি থেকে বড়। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে রম্বস। ট্রাপিজিয়াম, যেই চতুর্ভুজের দুইটা বাহু সমান্তরাল কিন্তু সমান নয়। দেখেন এই বাহুটা আর এই বাহুটা সমান্তরালভাবে চলেছে কিন্তু সমান নয়, এই বাহুটা একটু লম্বা আর এই বাহুটা একটু ছোট, এই কারণে এইটাকে বলবে কি ট্রাপিজিয়াম।
তো এই আর কি অবস্থা। আপনারা হয়তোবা এই ফাঁকা কথাগুলো বোঝেননি, না বুঝলেও সমস্যা নাই, হ্যাঁ, যখন আমি প্র্যাকটিক্যালভাবে আলোচনা করব তখন সব বুঝে যাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক বন্ধুগণ, আপনাদের কাছে আবারও একটি অনুরোধ, আপনারা এই লাইভ ক্লাসটিকে আপনাদের নিজেদের নিজেদের ফেসবুকে একটু শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুকের মাধ্যমে আরও নতুন কিছু দর্শক আসবে। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। কেন সাবস্ক্রাইব করে দিলে আপনার কোনো লস নেই, হ্যাঁ, আপনার কোনো টাকা খরচ হচ্ছে না, কিন্তু এই জিনিসটা বেশি প্রচার পাবে এবং আপনি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন। তো এখন আমরা এই আয়তাকার থেকে প্র্যাকটিক্যাল করা শুরু করে দিব। মনে করেন যে আপনি কোনো জায়গায় জমি মাপতে গিয়েছেন বা আপনার নিজের জমি, জমিতে গিয়ে দেখলেন যে আপনার জমিটার দুইটা বাহু হ্যাঁ একটু দৈর্ঘ্য আর দুইটা বাহু একটু ছোট, অর্থাৎ জমিটা আপনি আয়তাকার পেয়েছেন। এখন এই জমিটা কয় শতাংশ বা কয় কাঠা আছে সেটা বের করার জন্য আপনাকে কি করতে হবে, আয়তাকারের সূত্র দিয়ে আপনাকে এই বের করতে হবে। তাহলে সূত্রটা আমরা একটু লিখে দেই, হ্যাঁ লিখে দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সূত্রটা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল, অর্থাৎ দৈর্ঘ্যের সঙ্গে এই যে লম্বার সঙ্গে দৈর্ঘ্যের সঙ্গে যদি আপনি প্রস্থের গুণ করেন তাহলে আপনার ক্ষেত্রফল বের হয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা মনে করে নিলাম যে এখানে যে চতুর্ভুজটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দৈর্ঘ্য আছে ষাট ফিট, ষাট লিখলাম, হ্যাঁ গুণ দিলাম, আর প্রস্থ মনে করেন যে আছে চল্লিশ ফিট, চল্লিশ ফিট। এখন এই ষাটের সঙ্গে চল্লিশের গুণ করলেই বের হয়ে যাবে যে এখানে ক্ষেত্রফল কত। আমার বাটন ফোনটা কই? হ্যাঁ পকেটে আছে। এগুলো যদি বা মৌখিকভাবে করা যায়, হ্যাঁ চার ছয় চব্বিশ, তারপর আমরা একটু মেশিনেই করব। তাহলে দেখেন ক্যালকুলেটর কি উঠছে, হ্যাঁ ষাট গুণ চল্লিশ, এই দেখেন দুই হাজার চারশো, দুই হাজার চারশো, দুই হাজার চার, কলমটা নতুন তো দাগ কম উঠতেছে। তাহলে দুই হাজার চারশো বর্গফুট, এটা হচ্ছে এই জমিটার ক্ষেত্রফল। এখন আমরা এটার ক্ষেত্রফল পেয়ে গেছি। আশা করি আপনারা এটা খুব সহজে বুঝে ফেলেছেন। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, এই প্রশ্নটা আপনারা কমেন্টে উত্তর দিয়ে জানাবেন যে আপনারা পারতেছেন কিনা, সেটা আমি একটু পরীক্ষা করে দেখতে চাই। মনে করেন যে একটা আয়তাকার জমির দৈর্ঘ্য সত্তর ফুট, হ্যাঁ, আর প্রস্থ মনে করেন যে মাত্র তিরিশ ফুট। দৈর্ঘ্য হলো সত্তর ফুট আর প্রস্থ হইল তিরিশ ফুট। একটা আয়তাকার জমির দৈর্ঘ্য সত্তর ফুট, প্রস্থ তিরিশ ফুট। এখানে ক্ষেত্রফল কত, মানে এই জমিটার ক্ষেত্রফল কত, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এখন দেখি আপনারা কে কে পারেন। আপনাদের কাছে আমি তিন মিনিটের একটা সময় দিলাম, দেখি আপনারা কে কে পারেন।
আসছে করছে গিয়া
আব্দুল্লাহ আল মুজাহিদ আর রাধুনাথ রাধুনাথ আমি আমি সব জানি, আমি সার্ভেয়ার। হ্যাঁ রাধুনাথ ভাই, আপনি যেহেতু জানেন <laughs> তাহলে তো ভালো। আর খালি কমেন্ট করছে মুজাহিদ, আই রে আমার মুজাহিদ রে। হ্যাঁ
আব্বাজান এগিয়ে যান, দেখো দেখুন আমার
কই, এই যে যিনি পারেন, যিনি আগে থেকে পারেন উনি কমেন্ট করেছেন। আমাদের রাধু রাধুনাথ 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 দাদা কমেন্ট করেছেন। হ্যাঁ, আপনাদের আপনারা একটু চেষ্টা করেন ভাই। না, আর কেউ কমেন্ট করেনি। আচ্ছা যাজ্ঞা, তাহলে বোঝা গেল যে এখানে দর্শক খুব কম হচ্ছে এবং অ্যাক্টিভ দর্শক কম। হ্যাঁ, রধুনাথ সাহেব উনি পারেন, উনি কমেন্ট করতেছেন, আর যারা পারেন না তাদের আর কোনো কি নাই, এই আগ্রহ নাই। তাহলে কিভাবে হবে বলেন? আচ্ছা, আমরা এখানে ক্লাসটা রেখে আবার সামনে এগিয়ে যাই। তো সম্মানিত দর্শক, এই দেখেন আয়তকার জমির ক্ষেত্রফল বের করা একদম সহজ। এখন আমাদের অনেক সময় প্রয়োজন হতে পারে যে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত যে দৈর্ঘ্যটা, এটা কত ফুট হবে, এটার মাপ কিভাবে বের করবেন, অথবা এই কোণা থেকে এই দিকের যে দৈর্ঘ্য এই কোণা, হ্যাঁ, এটা আপনি কিভাবে বের করবেন, এটা কিন্তু একটা প্রয়োজনীয় এবং জরুরি জিনিস।
তো এটা আপনাকে এটা বের করার জন্য যেটা নিয়ম সেটা হচ্ছে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, প্রস্থ গুণ প্রস্থ। আচ্ছা, এই যে আচ্ছা, এখানে যোগ চিহ্ন হবে। দেখেন, আপনি যদি জানতে চান যে এই কোণা থেকে এই কোণার মাপ কতটুকু হবে, তাহলে আপনাকে কি করতে হবে? দৈর্ঘ্যের সঙ্গে দৈর্ঘ্যের গুণ করতে হবে, তারপর প্রস্থের সঙ্গে প্রস্থের গুণ করতে হবে, তারপর এই দুটাকে যোগ করতে হবে। তাহলে আমরা এখানে দৈর্ঘ্য লিখেছিলাম কত? ষাট ফুট। আচ্ছা, ষাট গুণ ষাট, হ্যাঁ ভাই ষাট গুণ ষাট, ষাট গুণ ষাট, তাহলে ছত্রিশশো, ছত্রিশশো। এবার প্রস্থ গুণ প্রস্থ, তাহলে প্রস্থ কত? চল্লিশ, চার চারে ষোলো, চল্লিশ গুণ চল্লিশ ষোলোশো। প্রথমে দৈর্ঘ্যের সঙ্গে দৈর্ঘ্যের গুণ করেছি ছত্রিশশো হয়েছে, প্রস্থের সঙ্গে প্রস্থ অর্থাৎ চল্লিশের সঙ্গে চল্লিশের গুণ করেছি ষোলোশো হয়েছে। এই দুইটাকে এখন আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করি তেরোশো বাহান্নশো, পাঁচ হাজার দুইশো। এই যে পাঁচ হাজার দুইশো উত্তর বের হয়েছে, এটাকে এখন আমাদের রুট ওভার করতে হবে। রুট ওভার করলেই এই কোনাকুনির মাপটা কত হবে সেটা বের হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখি মোবাইলটা দেখি। হুম, Calendar, contact, clock, Chrome, camera, calendar, calculator কই
ও গুগলটা সার্চ করো তো, ক্যালকুলেটর তো প্রথমে স্ক্রিনে দিয়ে আছে মনে হয়।
পাইছি। ক্যালকুলেটর রেডি হইতে এত দেরি। আচ্ছা, পাঁচ দুই পাঁচ দুই শূন্য শূন্য বাহাত্তর ফুট এগারো, বাহাত্তর পয়েন্ট এগারো। তাহলে যদি এটাকে আমরা রুট ওভার করি তাহলে উত্তর বের হবে বাহাত্তর পয়েন্ট এগারো, অর্থাৎ বাহাত্তর ফুট দেড় ইঞ্চি, বাহাত্তর ফুট দেড় ইঞ্চি। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন বিষয়টা আবারও আমি ক্লিয়ার করে দেই। মনে করেন যে আপনি একটা জমি মাপতে গিয়েছেন, মাপতে গিয়ে দেখলেন জমিটা চার কোণা কিন্তু একটু লম্বা, দুইটা বাহু একটু লম্বা, দুইটা বাহু একটু প্রস্থ। তাহলে জমিটার ক্ষেত্রফল বের করতে চাইলে আপনাকে কি করতে হবে, দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থের গুণ করতে হবে। তাহলে আমরা এখানে দৈর্ঘ্য ধরেছিলাম ষাট ফুট, মানে লম্বা ধরেছিলাম ষাট ফুট আর প্রস্থ ধরেছিলাম চল্লিশ ফুট। ষাটের সঙ্গে চল্লিশের যখন গুণ দিয়েছি তখন আমাদের চব্বিশশো বর্গ ফুট বের হয়েছে, অর্থাৎ এই আয়তাকার জমিটার ক্ষেত্রফল ছিল আমাদের চব্বিশশো বর্গ ফুট। তারপরে আপনাদেরকে প্রশ্ন দিয়েছিলাম যে কোনো একটা জমির দৈর্ঘ্য যদি হয় সত্তর ফুট আর প্রস্থ যদি হয় তিরিশ ফুট, তাহলে সেখানে ক্ষেত্রফল কত? রঘুনাথ সাহেব ছাড়া আর কেউ এটার উত্তর আপনারা দিতে পারেননি। হ্যাঁ, এটা এই পর্যন্ত থাকছে। এখন আমাদের দ্বিতীয় কাজ কি ছিল, এই জমিটার এক কোণা থেকে আরেক কোণার দৈর্ঘ্য কতটুকু, এই কোণা থেকে এই কোণার দৈর্ঘ্য কতটুকু, সেটা আমরা বের করব। তো এটা বের করার সূত্র কি, দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ প্রস্থ, যে উত্তর বের হবে সেটাকে রুট ওভার করতে হবে। তাহলে আমরা ষাটের সঙ্গে ষাটের গুণ দিয়েছি ছত্রিশশো হয়েছে, চল্লিশের সঙ্গে চল্লিশের গুণ দিয়েছি ষোলোশো হয়েছে, ছত্রিশশোর সঙ্গে এই ষোলোশোর আমরা কি করেছি, যোগ করেছি। যখন যোগ করেছি তখন উত্তর বের হয়েছে পাঁচ হাজার দুইশো, অর্থাৎ বাহান্নশো। এই পাঁচ হাজার দুইশোকে যখন আমরা ক্যালকুলেটর দিয়ে রুট ওভার করেছি অর্থাৎ বর্গমূল করেছি, তখন সেখানে উত্তর বের হয়েছে বাহাত্তর দশমিক এগারো, অর্থাৎ এই কোনাকুনির দৈর্ঘ্য হবে বাহাত্তর ফুট দেড় ইঞ্চি। এক মানে পুরা দুই ইঞ্চিও নয়, আবার মনে করেন যে এক ইঞ্চিও নয়, এক ইঞ্চির এক ইঞ্চির একটু বেশি। তো এইভাবে আপনারা আয়তাকার জমিটা বের করে ফেলতে পারবেন। সম্মানিত দর্শক, আমি এই পর্যায়ে আপনাদের কাছে আবার অনুরোধ করতেছি যে ভিডিওটা আপনারা একটা লাইক, একটা শেয়ার করে দিবেন, তাতে কি হবে, ভিডিওটি একটু প্রচার বেশি হবে, আর প্রচার হলে আমাদেরকে ভালো লাগে, হ্যাঁ, কাজ করতে ভালো লাগে আর কি। আচ্ছা, তাহলে এখন আপনাদের কাছে, আচ্ছা আপনারা কি, আমি আপনাদেরকে আবারও অফারটা বলি, আপনারা যদি এই ভূমি জরিপের ফ্রি ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত করেন এবং শেষে পরীক্ষায় অংশগ্রহণ করেন, আপনাদের রেজাল্ট যদি ভালো হয় তাহলে আমি আপনাদের দশ জনকে দশটা একশো ফুটের ফিতা, মাপ দেওয়ার যে ফিতা, সেটা গিফট করব। এটা আর একশো মার্কের একটা পরীক্ষা হবে, পরীক্ষার মধ্যে পঞ্চাশের পরীক্ষা হবে। আপনারা যারা শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, লাইক করেছেন সেটার উপর ভিত্তি করে, আর যারা আর পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে এই যে যেগুলো আমি পড়াচ্ছি বা শেখাচ্ছি সেগুলোর উপর ভিত্তি করে। সেই হিসাবে আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে আপনাদের মার্ক পাওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে যাবে। তো রঘুনাথ সাহেব আসলেই উনি জিনিয়াস, দেখেন উনি আবার উত্তর দিয়ে দিয়েছেন, এই যে বাহাত্তর পয়েন্ট এগারো একদম ওনার কারেক্ট হয়েছে উত্তর, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। তো দেখেন উনি পারেন, তারপরে উনি দেখতেছেন, উনি কিন্তু এটা স্কিপ করে চলে যেতে পারেন যে এগুলো তো আমি পারি, এগুলো তো আমি জানি। কিন্তু আপনারা যারা নতুন, আমি তাদেরকে বলবো যে আপনারা আগ্রহ নিয়ে ইনশাল্লাহ শিখবেন, দেখবেন যে এই সামান্য একটু শিক্ষার মাধ্যমে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে চলেন আমাদের এই আয়তাকার শেষ, এবার আমরা বর্গাকার নিয়ে আলোচনা করব। আপনি যদি কোনো একটা জায়গাতে জমি মাপতে গেলেন, সেটা আপনার নিজের হতে পারে, বন্ধু বান্ধবের হতে পারে, বা আপনার কোনো ক্লায়েন্টের হতে পারে, গিয়ে আপনি দেখলেন যে জমিটা চার কোণা, জমিটা চার কোণা, চারটা বাহুই সমান, এবং এই যে কোণগুলো যে আছে এই কোণগুলোও একদম সমান। তখন আপনাকে কি করতে হবে, এই চারটা বাহুই যেহেতু সমান, তখন আপনার আর এগুলোর আলাদা আলাদা মাপ নিতে হবে না। আপনার মোবাইলে অথবা ক্যালকুলেটারে যদি থাকে তাহলে সেই সংখ্যাটা লিখে স্কোয়ার করলেই সেখানে উত্তর বের হয়ে যাবে। আচ্ছা, আমরা ধরে নিলাম যে এই বর্গাকার জমিটার প্রতিটা বাহুর দৈর্ঘ্য পঁয়তাল্লিশ, চারে পাঁচ পঁয়তাল্লিশ ফিট। এখন এই পঁয়তাল্লিশকে যদি আপনারা কি করেন, স্কোয়ার করেন, সঙ্গে সঙ্গে এটার কতখানি জমি আছে সেটা বের হয়ে যাবে। এখন অনেকের ছোট মোবাইলে ক্যালকুলেটার এই স্কোয়ার বাটনটা থাকে না, তখন আপনাকে কি করতে হবে, এই পঁয়তাল্লিশ গুণ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ গুণ পঁয়তাল্লিশ যদি আপনি করেন তাহলে আপনার এই জমিটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। আচ্ছা, পঁয়তাল্লিশ গুণ পঁয়তাল্লিশ।
দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ সাল। এই জমিটার ক্ষেত্রফল হচ্ছে দুই হাজার পঁচিশ বর্গফুট, বর্গ বর্গফুট এই জমিটার ক্ষেত্রফল। তাহলে পঁয়তাল্লিশ ফুট যদি হয় এটা হয়ে গেল। এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন দেই, দেখি আপনারা কেউ উত্তর দিতে পারেন কিনা। আচ্ছা, মনে করেন যে আপনি একটা জমি মাপতে গিয়েছেন, গিয়ে দেখলেন যে জমিটা বর্গাকার, অর্থাৎ চারটা বাহুই সমান এবং কোণগুলাও মোটামুটি সমান। তো এরকম একটা জমির দৈর্ঘ্য মনে করেন যে সাতান্ন ফুট। এরকম একটা জমির দৈর্ঘ্য কত? সাতান্ন ফুট। যদি সাতান্ন ফুট হয় তাহলে সেখানে সেই জমিটার ক্ষেত্রফল কত, অর্থাৎ সেখানে কত বর্গফুট জমি আছে? এটা আপনাদের কাছে প্রশ্ন দুই মিনিটের জন্য। দেখি আপনার দুই মিনিটের মধ্যে কে কে উত্তর দিতে পারেন। আমার মনে হয় রঘুনাথ দাদা ছাড়া আর কেউ উত্তর দিতে পারবে না। দেখা যাক কে উত্তর দিতে পারেন। হ্যাঁ, একটি বর্গাকার জমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সাতান্ন ফুট, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সাতান্ন ফুট, তাহলে সে ক্ষেত্রফল কত?
ওই জন্যই বসছি।
মাশাআল্লাহ, আমাদের রঘুনাথ দাদা লিখে দিয়েছেন। প্রথমটা মনে হয় একটু ভুল হয়েছে, হ্যাঁ দ্বিতীয়টা সঠিক হয়েছে। ঠিক আছে, তিন হাজার দুইশো উনপঞ্চাশ স্কোয়ার ফুট জমি সেখানে থাকবে। তো এইভাবে আপনি ইনশাল্লাহ এই বের করতে পারবেন। এখন আমাদেরকে যেটা শিখতে হবে, তাহলে এই পর্যন্ত ক্লাস হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা শিখতে হবে, কোনো একটা জায়গাতে আপনি গেলেন, যাওয়ার পরে হ্যাঁ আপনাকে মনে করেন যে বলল যে এই যে চারকোনা যে জমিটা, এই জমিটা একটা জমি চারকোনা বানায় দাও। তখন আপনি মনে হয় চারটা বাহু সমান করে দিলেন, কিন্তু চারটা বাহু সমান করে দিলেই সেটাকে বর্গাকার বলবে না। হ্যাঁ, নেটওয়ার্ক আবার এসেছে। আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা ছিল সেজন্য কিছুক্ষণ শোনা যায়নি। তো তাহলে বর্গাকার জমির কর্ণ বের করতে হবে আপনাকে, ঠিক আছে? আপনার আছে লোকজন আছেন, আমি একা একাই আছি, আছে মনে হয় তিনজন।
যদি এরকম কর্ণ বা কোণাটা বের করতে চান কতটুকু লম্বা, আপনাকে যেটা করতে হবে সেটা হলো বাহুর সঙ্গে এক দশমিক চারশো চোদ্দোর গুণ করতে হবে। বাইকার বা হুম বাহু গুণ এক দশমিক চার এক চার সমান সমান কর্ণ। এই দেখেন, এই জিনিসটা খেয়াল করে দেখেন। আচ্ছা মাঝখানে দেই, বাহু গুণ এক দশমিক চারশো চোদ্দো মানে চার এক চার, এটা করলে আপনার কর্ণের মাপটা বের হয়ে যাবে। আমি আরও ক্লিয়ার করে দেই। এই যে আমরা প্রথম অঙ্কের মধ্যে ধরেছিলাম যে এই বাহুটার মানে এই বর্গাকার জমির চারটা বাহুর দৈর্ঘ্যই হচ্ছে পঁয়তাল্লিশ ফুট, ঠিক আছে? তাহলে আপনাকে এখানে লেখেন পঁয়তাল্লিশ, চারে পাঁচ পঁয়তাল্লিশ গুণ এক দশমিক চার এক চার। দেখেন আমরা করি ক্যালকুলেটারে, আপনি আপনার ক্যালকুলেটারে করেন। পঁয়তাল্লিশ গুণ এক দশমিক চার এক চার, তেষট্টি দশমিক তেষট্টি সমান সমান ছয় তিন দশমিক ছয় তিন। তাহলে হ্যাঁ, আমরা যখন পঁয়তাল্লিশকে এক দশমিক চার এক চার এটা দিয়ে গুণ করেছি তখন আমাদের উত্তর বের হয়েছে তেষট্টি তেষট্টি। অর্থাৎ কোনো একটা বর্গাকার জমির বাহুর দৈর্ঘ্য যদি হয় পঁয়তাল্লিশ ফিট, তাহলে তার এই কোনাকুনির দৈর্ঘ্য হবে তেষট্টি ফুট, এই মনে করেন যে এই আট ইঞ্চি, তেষট্টি ফুট আট ইঞ্চি, সাত ইঞ্চির বেশি, আট ইঞ্চির কাছাকাছি। তো এই যে এইভাবে আপনি আপনার জমির বর্গাকার জমিগুলো বের করে ফেলতে পারবেন। এখন এখানে আমরা আরও আলোচনা করতে পারি যে কোনো একটা জমির মনে করেন যে আপনার এই দৈর্ঘ্য জানা আছে, আয়তাকার জমির দৈর্ঘ্য জানা আছে, প্রস্থ কীভাবে বের করবেন? এরকম হয় না অনেক সময় আপনি একটা জায়গাতে গেছেন, তো তারা বলতেছে যে আমি এখানে তিন শতক জমি বিক্রি করেছি, তো এখান থেকে তুমি এই এই মানে প্রস্থের মাপ বলে দিলাম যে বিশ ফিট হবে, এখান থেকে কতখানি দৈর্ঘ্য হলে তার চার ফিট চার শতক মিলবে, এরকম কাজ আসে তো আমাদেরকে, তখন আমাদের এই এটা বের করার প্রয়োজন হয়। তো আসলে আগ্রহ হারিয়ে গেছে, আর কথা বলতে ইচ্ছে করতেছে না, ক্লাসও লম্বা হয়ে গেছে, সাতাশ মিনিট হয়ে গেছে অলরেডি। তো আজকের ক্লাস এই পর্যন্ত শেষ করে দিলাম। আগামীকাল এখানে আরও কথা বাকি আছে, কিভাবে দৈর্ঘ্য বের করবেন, কিভাবে প্রস্থ বের করবেন, হ্যাঁ এইটা, এবং সামান্তরিক জমিগুলি কিভাবে মাপবেন সেটা নিয়ে আলোচনা করব। তো আবার ভিডিওটি আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনার শেয়ার, লাইক, কমেন্ট এগুলো যদি বেশি করেন তাহলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দশ জনকে দশটা একশো ফিটের মেজারমেন্ট যে টেপ ফিতাগুলো সেগুলো গিফট করব ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এ পর্যন্তই শেষ। সবাই দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে, সুস্থ রাখলে আগামীকাল আবার শুরু করব। তবে একটা কথা বলে রাখি যে নামাজের কারণে নয়টায় শুরু করা সম্ভব হচ্ছে না, ক্লাস শুরু হবে নয়টা পনেরোর দিকে, নয়টা পনেরো মিনিটে ইনশাল্লাহ ক্লাস শুরু হবে ভাই, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই ক্লাস হয়ে গেল। হ্যাঁ, আপনাদের কারো কাছে কোনো যদি প্রশ্ন থাকে প্রশ্নটা আপনারা করতে পারেন। হুম,
করা আছে কবে করা?
কই কপি ঠাসে ধরতে হবে, নাই কপি করা নাই, আছে তো, হ্যাঁ আছে আছে, ঠিক আছে। আচ্ছা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে ভাই প্রশ্ন করেন, ইনশাআল্লাহ উত্তর দেব। আর প্রশ্ন না থাকলে কে কোথা থেকে দেখছেন একটু বলেন, একটু কানেকশন হয়ে যাক। না পোস্ট করে দাও। সবাই বিদায় নিয়েছে রে। আচ্ছা এন্ড করে দেই, বো শেষ করে দেই, দর্শক নাই এগুলা। Are you want to stop streaming? Okay.